বৃশ্চিক রাশিদের বলছি, ডিসেম্বর মাস হচ্ছে সেই মাস যেখানে আপনার জীবন ঠিক নদীর মাঝখানের মতো, সামনে ঘূর্ণিঝড়, পেছনে অন্ধকার, আর চারদিকের মানুষ যেন শুধু আপনার ত্রুটি, আপনার ভুল আর আপনার দুর্বলতাই দেখতে পাচ্ছে। যেমন অষ্টম ঘরে বৃহস্পতি রয়েছে, অদৃশ্য তোলপাড়, মানসিক দহন আর গভীর পরিবর্তন। তার উপরে রবি, মঙ্গল, বুধ দ্বিতীয় ঘরে আপনার কথা, আপনার সিদ্ধান্ত, আপনার অর্থ সব কিছুকে না একদম যেন মনে হবে আগুনের সামনে ফেলে দিচ্ছে। এই ডিসেম্বর হয় আপনাকে বদলে দেবে, না হয় আপনাকে ভেঙে চুরমার করবে। এখন দেখার আপনি কোন রাস্তা দিয়ে চলেন। ওম হরি ব্রহ্মা। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta. দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট। তাদের আশা, তাদের ভরসা, তাদের বিশ্বাস এবং যে রাস্তা দিয়ে তারা সাফল্যের দোরগোড়ায় পৌঁছেছে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে আমি স্বাগত জানাই Astronama Achariya Debdutta চ্যানেল এবং ফেসবুক পেজে। চলুন দেখে নিই ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির ক্ষেত্রে কোন কোন সেক্টর কি বদল নিয়ে আসতে চলেছে। আমি আলোচনা করব প্রত্যেকটা সপ্তাহ ধরে আপনাদের সেক্টর ওয়াইজ কি কি রেজাল্ট আসবে। বৃহস্পতি যে মিথুন রাশিতে চলে যাবে আবার, মানে অষ্টম স্থানে, মানে আপনার জীবনের অন্ধকার ঘরে কিন্তু একটা আগুন জ্বালাতে পারে, সব কিছু ভেঙে নতুন করে তৈরি হওয়ার সময়। মঙ্গল চলে আসবে দ্বিতীয় স্থান, মানে হচ্ছে ধনুরাশিতে, মানে কথায় আগুন হয়ে যাওয়া, পরিবারে কোনো কারণে বিস্ফোরণ হতে পারে। বুধ প্রথম ঘরে থাকবে, আসবে প্রথমে আপনার নিজের রাশিতে, তারপরে আবার চলে আসবে দ্বিতীয় রাশিতে, মানে আপনি যা ভাবছেন, যা বলছেন সব কিন্তু মানুষের কাছে ভুলভাবে পৌঁছচ্ছে। আর রবি চলে আসছে দ্বিতীয় স্থানে, মানে ইগো, আর্গুমেন্ট, ফ্যামিলি প্রেশার থাকবে। আর শনি তো পঞ্চম স্থানে রয়েছে, সন্তান, প্রেম, সৃজনশীলতা সব জায়গায় ভার, মানে হচ্ছে আপনার মীন রাশিতে। রাহু চতুর্থ স্থান মানে কুম্ভ রাশিতে, মানে ঘরে অস্বস্তি, আত্মার ভেতরে কোথাও না কোথাও অনিশ্চয়তা। আর কেতু দশম স্থানে, কাজের জায়গায় মন বসছে না। তাহলে চলুন দেখে নিই প্রথম সপ্তাহে 1 থেকে 7 তারিখ কেমন যেতে চলেছে। প্রথমেই আসবো 1 থেকে 3 তারিখ। প্রথম ঘরে বুধ, মানে আপনার নিজের মাথার ভেতরেই ঝড় চলছে, আপনি নিজেই বুঝতে পারছেন না আপনি কি চান। হেলথ ওয়াইজ যদি দেখি, হঠাৎ হঠাৎ মাথা গরম, কথা বলতে গিয়ে রাগ, ঘুম নেই। আর্থিক দিক থেকে না চাইলেও হঠাৎ করে খরচের সম্ভাবনা রয়েছে, হাতে টাকা এলেও জমছে না, এরকম একটা সিচুয়েশন তৈরি হবে। তাই এখন থেকে আপনি প্ল্যানিং করুন। আর এডুকেশনের ক্ষেত্রে ছাত্রছাত্রীদের মন একটা অস্থির হতে পারে এবং পড়ায় মন বসার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, তাই এই সময় কিন্তু যথেষ্ট কেয়ারফুল থাকতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে রিলেশনশিপে জটিলতা থাকতে পারে, পার্টনারের আচরণ বুঝতে পারছেন না, তাই কোনো রকম জটিলতায় না গিয়ে অবজার্ভ করুন, আপনার পক্ষে ভালো হবে। আর অফিসের ক্ষেত্রে বলবো, অফিসে কথা নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, নিজের কাজের প্রতি সন্দেহ আসতে পারে, তবে মন দিয়ে কাজ করুন, পরে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো পাবেন। আর ম্যারিড লাইফের ক্ষেত্রে অস্থিরতা আসতে পারে, পারিবারিকের দিক থেকে দূরত্ব তৈরি হতে পারে। বিজনেস যারা করছেন ক্লায়েন্টের ক্ষেত্রে এই সময় অসন্তোষ দেখা দিতে পারে, ক্লায়েন্টকে একটু বেশি সার্ভিস দিন। আর পার্টনারশিপ বিজনেসের টেনশন আসতে পারে, তবে আপনি যদি আপনার মেজাজ এবং আপনার কথাবার্তাকে যদি সংযত রাখেন আপনি কিন্তু রিলিফ পাবেন। আর যারা ফরেনে কানেকশন চাইছেন, ফরেনে যেতে চাইছেন, কোনো পেপার আটকে গেছে, তবে ডিলের হওয়ারও সেক্ষেত্রে ইঙ্গিত আছে। এর মাঝখানে আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে 6 তারিখ, 6 ডিসেম্বর বুধ আপনার প্রথম হাউসে মানে বৃশ্চিক রাশিতে যখন ঢুকছে, তার মানে আপনার মাথা, আপনার কথা, আপনার সিদ্ধান্ত এই দিন বিশেষ করে 6 তারিখ আগুনের মতো অস্থির হতে পারে। রাগ নিয়ন্ত্রণ না করলে নিজেই কিন্তু নিজের শত্রু হয়ে উঠবেন, আগেই বলে দিলাম। আর 4 থেকে 7 তারিখ মঙ্গল যখন দ্বিতীয় ঘরে ঢোকার ঠিক আগে পরিবারের ব্যাপারে তর্ক বিতর্কে যাবেন না, নিজের কথাবার্তা বাণীকে সংযত রাখুন। হেলথের ক্ষেত্রে গলা ব্যথা ঠান্ডা গরমের জন্য হতে পারে, পেট গরম হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আর্থিক দিক থেকে হঠাৎ কোনো বিল আসতে পারে, কারোর জন্য টাকা বেরিয়ে যেতে পারে, এখন থেকে সেভিংস প্ল্যান করুন। আর এডুকেশনের ক্ষেত্রে বলবো একটু কনসেন্ট্রেশন এই সময় কিন্তু কম হতে পারে। লাভ লাইফের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং বজায় রাখবে, পার্টনার মনে করবে আপনি একটু রুড হয়ে গেছেন, তাই একটু সফট হওয়ার চেষ্টা করুন। আর কাজের ক্ষেত্রে বলবো, জবের ক্ষেত্রে সিনিয়র আপনার সাথে একটু রুড আচরণ করতে পারে, তুচ্ছ বিষয় নিয়ে ঝামেলা হতে পারে, আপনি আগে থেকে জানেন, তাই বুঝে শুনে ব্যবহার করুন, মাথা গরম করবেন না। আর বিবাহিত জীবনে পরিবারে কিছু না কিছু অশান্তি হতে পারে, কথা নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই দুজনের মাঝখানে কাউকে কিন্তু এন্ট্রি দেবেন না। বিজনেস একটু লাভ কম হবে, টেনশন বাড়তে পারে, কিন্তু সেটা স্বাভাবিক, একটু অ্যাকসেপ্ট করুন, ঠিক হয়ে যাবে। আজ যখন পৃথিবীটা ভরে যাচ্ছে অশান্তিতে, লোভে আর বিভাজনে, তখন একটাই পথ, অন্তরের শান্তি আর আত্মবোধ। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সেই অন্তরাত্মার বাণীকে মানুষে মানুষে পৌঁছে দিতে আমরা গড়ে তুলেছি ইস্পার ফাউন্ডেশন। আমাদের স্বপ্ন ঠাকুরের নামে একটা আশ্রম ও একটা মন্দির, যেখানে প্রতিটি প্রাণে জাগবে অন্তরের ঈশ্বর। আপনিও আসুন, এগিয়ে আসুন, যোগ দিন এই যাত্রায়, কারণ সত্যিকারের জাগরণ ভেতর থেকে শুরু হয়। এরপরে আসছে 8 থেকে 15 তারিখ, দ্বিতীয় সপ্তাহ, তার মধ্যে আসবে 8 থেকে 10 তারিখ। এখন অষ্টম ঘরের অস্থিরতা কিছুটা বাড়বে, মনে হবে অবচেতন মনে পুরনো ক্ষত কোথাও যেন আবার জেগে উঠছে। শারীরিক দিক থেকে anxiety, chest pressure, mind overloaded এই সময় থাকবে। আর্থিক দিক থেকে টাকা আসবে, কিন্তু কোথাও না কোথাও অজানা খরচে বেরিয়ে যেতে পারে।
হঠাৎ করে এই সময় কিন্তু কোনো ঝুঁকি নেওয়া আপনার পক্ষে একদম শুভ হবে না। আর এডুকেশনের ক্ষেত্রে পড়াশোনায় গভীরতা থাকলেও গতি নেই, কিন্তু স্টেডিলি পড়াশোনা করে যেতে হবে। লাভ লাইফের ক্ষেত্রে পাস্ট রিলেশনশিপ একটু মনে পড়বে, পার্টনার এই কারণে একটু অসন্তুষ্ট হতে পারে। আর অফিসের ক্ষেত্রে অফিস পলিটিক্স খুব সাবধান, কাউকে বিশ্বাস করবেন না। আর আপনার সম্পর্কে কিন্তু ভুল ধারণা তৈরি হবে, সে ব্যাপারে আগে থেকেই সচেতন থাকবেন। আর ম্যারিড লাইফের ক্ষেত্রে সঙ্গীর সাথে মানে আপনার স্বামী বা স্ত্রীর সাথে মন খুলে কথা বলুন, ভেতরে যা কিছু দুঃখ কষ্ট আছে সেগুলো একটু এক্সপ্রেস করুন, ভালো হবে, আপনার পক্ষে ভালো হবে। আর বিজনেসের ক্ষেত্রে প্রতিযোগিতা বাড়বে, নতুন কিছু করা এই সময় কিন্তু ঠিক নয়। এরপরে চলে আসবো 11 থেকে 15 তারিখ। মঙ্গল এখন দ্বিতীয় ঘরে এসছে, মানে একটু আপনাকে সংযত হতে হবে। তবে থ্রোট ইস্যু হওয়ার সম্ভাবনা রয়েছে, ফুড ইনটলারেন্স, খাওয়া দাওয়ার ব্যাপারে একটু নজর রাখুন, বাইরের খাবার একটু কম করুন। আর খরচের ব্যাপারে একটু সংযত রাখুন, পরিবারের জন্য কিন্তু কোনো কারণে টাকা দিতে হতে পারে। আর ছাত্রছাত্রীদের এই সময় ডিজিটাল ডিটক্স করা ভীষণ দরকার, কারণ মানসিক অস্থিরতা বাড়বে। আর লাভ লাইফে আপনার কথায় পার্টনার কিন্তু হার্ট হতে পারে, রিলেশনশিপ একটু ফ্র্যাজাইল হতে পারে সেই কারণে। আর চাকরির ক্ষেত্রে বলবো আপনার ওপর বাড়তি দায়িত্ব হবে, কাজ নিয়ে কিছু সন্দেহ আসতে পারে, তবে সেটা ক্লিয়ার করুন, ভালো হবে। ম্যারিড লাইফে ইগো ক্লাশ, শ্বশুর বাড়ির টেনশন এগুলো থাকবে। আর ব্যবসার ক্ষেত্রে বলবো ক্যাশ ফ্লোর কিছুটা প্রবলেম থাকবে, পার্টনারের সাথে আর্গুমেন্ট যত কম করবেন তত ভালো। এরপরে 16 থেকে 23শে ডিসেম্বর, তার মধ্যে 16ই ডিসেম্বর আবার সেকেন্ড হাউসে রবি চলে গেল। পুরো মাসে সব থেকে কিন্তু বিপজ্জনক দিক, কথায় বাক্য বাণীতে যদি নিয়ন্ত্রণ না করেন ঘনিষ্ঠ লোক আপনার থেকে দূরে চলে যাবে। 16 থেকে 20শে ডিসেম্বর পরিবার ও টাকার ওপর তীব্র চাপ থাকবে, আপনার কথায় কিন্তু আগুন ঝরবে, অন্যের কথায় যেটাকে বলে বিষ। তবে হেলথ রাগ বাড়বে, ব্লাড প্রেশার কিন্তু মারাত্মক হবে, ঘুম নিয়ে সমস্যা আসবে। আর্থিক দিক থেকে বড় খরচের সম্ভাবনা, কারোর চিকিৎসা বা বাড়ির খরচ কিন্তু বাড়তে পারে। এডুকেশনের ক্ষেত্রে একটু ফোকাস থাকতে হবে এবং বিশেষ করে সিলি মিস্টেকের কারণে নাম্বার কম হওয়ার সম্ভাবনা রয়েছে। লাভ লাইফে যত কম কথা বলবেন তত ভালো, নালে রিলেশনশিপে দূরত্ব হতে পারে, পার্টনার কিন্তু কান্নাকাটি পর্যন্ত করতে পারে আপনার জন্য। জবের ক্ষেত্রে বলবো একটু সমঝে চলুন সিনিয়রদের, কোনো রকম এমন কোনো কাজ করবেন না, এমন কাজ নিয়ে কোনো কনফ্লিক্ট না হয় যে কারণে সিনিয়র আপনার ওপর বিরক্ত হতে পারে। আর দাম্পত্য জীবনে হাজব্যান্ড ওয়াইফের সাথে একটু সমঝোতা করে চলুন এবং গলার স্বর নামিয়ে একটু কথা বলতে হ্যাবিট করুন। বিজনেসের ক্ষেত্রে আলটপকা কোনো ডিসিশন নেবেন না, কাউকে এই সময় ধার দেবেন না, বড় পেমেন্ট কিন্তু আটকে যেতে পারে, লসের সম্ভাবনা রয়েছে, টিম আপনার বিরুদ্ধে যেতে পারে। আর তবে 21 থেকে 23 তারিখ চাপ ধীরে ধীরে কমবে, তবে কিছুটা অন্ধকার রয়ে যাবে। এতদিন ধরে যে লড়াই করেছেন তার জন্য উইকনেস থাকবে, কোথাও মন খারাপ হতে পারে। তবে আর্থিক দিক থেকে স্থিতিশীল পরিস্থিতি তৈরি হওয়া শুরু হবে, ছোট ছোট আয় বাড়বে এবং লাভ লাইফের ক্ষেত্রে আবার নতুন করে দুজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া তৈরি হবে, পার্টনার আপনাকে বুঝতে চাইবে, আপনার প্রতি একটু সহানুভূতিশীল হবে, চাকরির ক্ষেত্রে অফিস স্টেডি হবে, মিস্টেক কম হবে, সিনিয়র আপনার প্রতি একটু সদয় হবেন। ম্যারিড লাইফে একটু শান্তি পাবেন এবং কথা বলা মানে দুজনের মধ্যে আর্গুমেন্ট কম হয়ে দুজনের এক কাছাকাছি আসার সম্ভাবনা রয়েছে। বিজনেসের ক্ষেত্রে সব থেকে বড় জিনিস, ডিলটা কিন্তু ছোট হতে পারে কিন্তু সেফ ডিল হবে।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত, 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
এরপরে আসছি 24 থেকে 31, মাসের শুধু নয় বছরের শেষ সপ্তাহ। এই সময়টা বিশেষ করে 24 থেকে 26 আপনার আলোর মতো মনে হবে, আপনি একটু একটু করে আপনার ভালো হচ্ছে, শরীর ঠিক হচ্ছে, হালকা বোধ করছেন, মন শান্ত হচ্ছে, আর্থিক দিক থেকে টাকা আসছে, সতর্কতার সাথে টাকা ব্যবহার করলে জমবেও টাকা। স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ ফিরে আসছে, কোথাও না কোথাও ভালো নিউজ পেতে পারেন পড়াশোনার ক্ষেত্রে। লাভ লাইফের বন্ডিং ফিরে আসতে শুরু করবে, আপনার একে অপরকে নিজের ব্যবহারের জন্য অ্যাপোলজিও চাইবেন, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর চাকরির ক্ষেত্রে ছোট্ট ছোট্ট অ্যাপ্রিসিয়েশন পাবেন, নতুন টাস্ক পাবেন। আর বিয়ে বিবাহিত জীবনের ক্ষেত্রে রিলেশনশিপ স্টেবল হবে, কিছু আশা আপনার ক্ষেত্রে ফিরে আসবে, আপনি দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে ছোট ছোট প্রফিট তৈরি হবে, বিজনেসে প্রোগ্রেস স্টেডিলি আসবে। আর তার মধ্যে 29শে ডিসেম্বর বুধ চলে যাচ্ছে সেকেন্ড হাউসে, মানে এবার কথা পরিষ্কার হতে শুরু হচ্ছে, মানুষ আপনাকে যা ভুল বুঝছিল সেগুলো আস্তে আস্তে বন্ধ হবে। আর 29 থেকে 31 তারিখ এই 3 দিন একদম পুরো পরিবর্তন আপনি দেখতে পাবেন, এনার্জি ব্যাক চলে এসছে, একদম স্ট্রেস কম, আর্থিক দিক থেকে টাকা আসা শুরু হচ্ছে, বড় ইনকামের যোগ রয়েছে। আর এডুকেশনের ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো সময়, স্টাডির ক্ষেত্রে সাকসেস আসছে। বিশেষ করে যারা রিসার্চ বেসড পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। লাভ লাইফে হিলিং ফিরে আসছে, পার্টনার আবার আপনার কাছে আসছে। আর যাদের লাইফে প্রেম নেই, নতুন কোনো যোগাযোগের এই সময় সম্ভাবনা রয়েছে। আর চাকরির ক্ষেত্রে রেকগনিশন পেতে শুরু করবেন এবং নেক্সট ইয়ারের প্রমোশনের সাইন এখন থেকেই আপনি দেখতে পাবেন। আর ম্যারিড লাইফে দাম্পত্য জীবনে শান্তি, নতুন শুরু, সমস্ত কিছু চলবে। আর বিজনেসের ক্ষেত্রে বলবো লাভ বড় ডিলের ইঙ্গিত কিন্তু আপনি পাবেন। আর যারা ফরেনে যেতে চাইছেন, ফরেন কানেকশন চাইছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, কোনো না কোনো সুখবর এই সময় পেতে পারেন। তাহলে সার্বিকভাবে যদি আমি আপনাদের দেখি বৃশ্চিক রাশির ক্ষেত্রে, দেখুন ডিসেম্বর মাস বৃশ্চিক রাশির ক্ষেত্রে এমন একটা মাস যেখানে প্রত্যেকটা বাক্যে একটা করে ছুরি, প্রতিটা সিদ্ধান্তে একটা আগুন, আর প্রতিটা সম্পর্ক একটা পরীক্ষার মাঠ বলতে পারেন। মাসের 20 দিন একদম দম বন্ধ করা পরিস্থিতি, কিন্তু শেষ দিকে এই অন্ধকার থেকে ধীরে ধীরে আলোর যাত্রা। আর কি করবেন এই মাসে? আপনার মন্ত্র হচ্ছে ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। অন্ধকার ভেদ করে আলোর দিকে যাওয়ার মন্ত্র এটা। তাই প্রত্যেক দিন সকালে এবং সন্ধেবেলা 108 বার করে পাঠ করবেন। আপনার ক্ষেত্রে শুভ রং গাঢ় লাল, আর লাকি ডেট হচ্ছে 25 তারিখ, 29 তারিখ এবং 31শে ডিসেম্বর। আর আপনার ক্ষেত্রে মহা উপায়, মঙ্গলবার লাল বস্ত্র, লাল ফল কোনো শ্রমিককে আপনার সাধ্যমতো দান করুন। রাগ, কথা, পারিবারিক অস্বস্তি কমবে। তাহলে কি শিখলাম এই ডিসেম্বর থেকে? আপনার শক্তি আপনার ভেতরেই আছে, কেউ কিন্তু তা কেড়ে নিতে পারবে না। কিন্তু আপনার রাগ যদি নিয়ন্ত্রণ না থাকে, তাহলে আপনি কিন্তু আপনার নিজের পথে বাধা হয়ে দাঁড়াবেন। বৃশ্চিক রাশি নিয়ে আমি এতক্ষণ যে আলোচনা করলাম তা কিন্তু আপনার নিজের জন্মরাশি বা লগ্ন এবং ডিসেম্বর মাসে যে গ্রহদের গোচর তার উপর ভিত্তি করে, কারণ আপনার বৃশ্চিক রাশি হলেও আপনার জন্মছক সম্পর্কে আমার কিন্তু কোনো ধারণা নেই। যদি থাকতো আপনার জন্মছক, আপনার Vastu কিংবা আপনার হাত, তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে হুবহু নিখুঁত মিলে যেত। আর সেই সাথে বলবো, ঈশ্বরের সাথে যুক্ত হন, কারণ ঈশ্বর আমার, আপনার, সবার। ঈশ্বর মানে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমরা সবাই রামকৃষ্ণ পরমহংসদেবের যাত্রায় সামিল হই, যেখানে একদিকে আমরা পাচ্ছি অদ্বৈত বেদান্ত ব্রহ্মময়ী মাকে, আরেকদিকে পাচ্ছি সেই বাঁশির সুরেলা আওয়াজ, যেখানে গৌড়ীয় ভক্তিবাদ মিলেমিশে এক হয়ে যাচ্ছে, যেখানে রামও আছেন কৃষ্ণও আছেন, মিলেমিশে রাম ও কৃষ্ণ, যেখানে মা রয়েছেন, যেখানে ব্রহ্মযোনি রয়েছে, যেখানে সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তাই আজই ঈশ্বরের সদস্য পদ গ্রহণ করুন, নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করুন এবং সেবার কাজে ব্রতী হই। শুধু সেবা শুধু ধর্মের নয়, শুধু পরিবারের নয়, দশের সেবা, দেশের সেবা। 19শে ডিসেম্বর পৌষকালী পুজো, আসতে হবে আপনাকে অবশ্যই, কারণ এই পুজোটা শুধু আমার বা আমাদের অর্গানাইজেশন নয়, আমার আপনার সবার। কারণ সেখানে এমন এক যজ্ঞে আমরা ব্রতী হব, যেখানে জীবজগৎ থেকে আরম্ভ করে সবার মঙ্গল কামনায় আমরা ব্রতী হব। তাই আসুন 19 তারিখ, তার জন্য নিচের নাম্বারে ফোন করুন, কিভাবে আসবেন, কোথায় আসবেন। এবং এই পুজো আমার শুধু নয়, আপনারও পুজো, তাই আপনার পুজোয় আপনাকে আসতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রাশি মানে ধনু রাশিতে, যেখানে আমি আবার ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকের মতো ছুটি চাইছি। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। আর সবাই একসাথে আমার সাথে বলুন, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম। মানে ব্রহ্ম এক, যে রাস্তা দিয়ে যাই না কেন, কিন্তু সেই যাওয়ার রাস্তা কি? সেটা হচ্ছে প্রেমের রাস্তা। নমস্কার, ভালো থাকবেন।